তো মনে পড়ছে, হেডেও কইলে তা কইয়ে লাগে। ওই একবার সৌদি আরব থায়, এবার লন্ড্রির চাকরি করে, লন্ড্রিত। লন্ড্রি চিনেন নি? কাপড় ইস্তারি করে, এবারে বুঝছে বালা, হ্যাঁ। ওই যে রোজার মাসে যে ইফতারি খায়, এটা ও ইস্তারি, হ্যাঁ, ইস্তারি। তো লন্ড্রির ভিতরে যে চাকরি করে, তো সৌদি আরবের তারা তো ধনী মানুষ। একবার গাড়ি থামাইয়া 20টা পাঞ্জাবি এটা দিয়া হালাই দিছে, ইস্তারি করে রাখো, যাইতে লইয়া যায়। হ্যাঁ, তো ইস্তারি করে সুন্দর করে রাখিয়া দিছে, 2 বছর হইছে এটা না। হ্যাঁ, তারা বোধহয় ধনী মানুষ না, আবার বোধহয় আরেকখানতে নতুন কিনা লাইছে আর কি, এটার থেকে মনও নাই। তে মনে করছে আমরা গরিব মানুষ, 20টা পাঞ্জাবি নতুন বাঁশটা এখনো ভাঙছে না। তে 20টা পাঞ্জাবি একখানো আলগা করে রাখিয়া দিছে, নিতে অইলে দিয়া দেন, না নিতে অইলে বাইত লইয়া যাইগা। না, না নিলেও দুধ হালে রেখে লাভ কি? তে এই 20 পাঞ্জাবি লইয়া 2 বছর পরে দেশো আইছে দুই সুটকিস লইয়া। হকলে তো মনে করছে সুটকিসও জানি কিতা খুলছে, পরে দেখে যে হুদা পাঞ্জাবি বার হইতে আছে। অন পাঞ্জাবি তার মামু, খালু, জেডা, চাচা, বাফে, বাইয়ে, বইনজামাইয়ে, চারিগুল দিয়ে বইয়া রইছে, জনের একটা করে পাঞ্জাবিতে এটা দিয়া হালায়। তো যে যেটা পায় এটা গাও দিয়া হালায়। তার এক ভাই আছিল গৃহস্থ, লেখাপড়া করছে না, এমনি কৃষিকাজ করে, মূলা ক্ষেত করে। তে মনে করলো শীতের ভিতরে লম্বা পাঞ্জাবিটা আরো বার আরাম হইব, চাদ্দরের কাম দিব। তেও আল্লাহর কি কুদরত, এই একটা বালা বার চাইয়া, এই লম্বা সৌদি আরবের পাঞ্জাবি কিন্তু ওখানে ইয়া পর্যন্ত, পাওয়ের ফাতা পর্যন্ত। তো এই বড় এক পাঞ্জাবি গাও দিয়া, তেও আর তা ফুলে ফুলে কিছু শরম করছে, পরে দিয়া দেখে যে উম লাগে। শরমটা তো উমটা লাগে না ও শীতের ভিতরে। লেল্লিটা পাতলা লুঙ্গি, এটা দিয়ে বাতাস আইয়া আর যায়। মাশাআল্লাহ, পাঞ্জাবিটা একটা আউলির কাম দিছে না এটা। এখন এই পাঞ্জাবি গাও দিয়া তে গেছে গা দেবিদ্বার বাজারও। আল্লাহর কি কুদরত, ইমাম সাব গেছে ছুটিতে। ইমাম সাব গেছে কো?
ছুটিতে।
ছুটিতে। এবার আর বেলে বাইত কি কাম, এবারে গেছে ছুটি। মুয়াজ্জিন সাব আজান দিয়া সেটা ইমাম বিচার। আর যদি ইমাম সাব নাই, নামাজটা পড়াইব কারা? তো আমরা দেশো তো যার পাঞ্জাবি যত বড়, তে তো বড় হুজুর। এখন ইমাম সাবে চাই, মুয়াজ্জিনে চাইতেছে কার পাঞ্জাবিটা বড়, চাইয়া দেখে তারটা। তারই গিয়া কয়, "ভাই সাব আসেন, নামাজটা পড়াই দেন।" হ্যাঁ, তো শীতের ভিতরে মাথায় নালা শরীর ঘাম দিয়া লাইছে তো। আসরের টাইমেতে তারে গিয়ে ইমাম সাহেবে ধরছে, মুয়াজ্জিনে ধরছে, নামাজটা পড়ান। তখন না, না, আপনারা ভিতরে কেউ পড়ান। তো মুরব্বী দুইজনে কইছে, "রে, বড় হুজুর যারা, তারা ইমামতি যাইতো চায় না, দইরা দেওয়ান লাগে।"
দুইজনে দইরা নিয়ে তার ইমামতিত খাড়া করাই দিছে। তার শরীরটা কাঁপতে আছে থরথরাইয়া। তে মনে মনে কয়, আল্লায় বাঁচাইছে, আসরের নামাজ হোনাইয়া কেরাত ফড়ন লাগতো না, সুরা কেন? মাগরিব অইলে তো হোনাইয়া ফড়ন, থেরথেরি দিয়া ফইলেই ফইরা গেলাম গো। আন্তাজ কইরা, আন্তাজ কইরা রুকুত যাইগিয়াম, সেজদাত যাইগিয়াম, উঠটালাম, তো সরবো। কয়টা? দুইটা পারে, সুরা ফাতেহা পারে আর কুল আউযু বিরাব্বিন নাস। তে ফইলা রাখা তো দুনুটা সুরা ফইরা লাইছে। ফইরা সেরা সেজদাত গিয়া সেরাতে চিন্তা করতেছে, উইট্টা কিতা পড়াম? উইট্টা কিতা পড়াম? তে চিন্তা করছে, উইট্টা যেহেতু কিছু পড়তাম পারতাম না, বেয়াদবিতে গায়রে হাজিরে বালা। তে চাইয়া দেখে মিম্বারটা মেহরাবের কাছে দিয়া ভাঙ্গা। তে মনে করলো, হকল বালা তারা রাইক্যা সেজদাত বারুই গিয়ে। তে ভাঙ্গা বেড়া দিয়া দুপুরিয়া বাইরে ফইরা তে গিয়া জাপানি মুলা কিনে। হেগুল দিয়া তারা তো সেজদাত ফইরা রইছে, নাহে মুহে দিয়া রক্ত আইয়া পড়নের কথা না, কতক্ষণ থাহন যা। আর একটা নতুন নামাজি হেতে আলগি দিয়া দেহে ইমাম নাই। হেতে ডাক দেখো, বইয়া রইছো কোন আশা? উঠো, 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 নতুন করে নিয়ত বান্ধন লাগবো, ইমাম নাই। এখন তে মাথা আলগি দিয়া হগলে উঠটা সেইটা ফদাইয়া টদাইয়া নামাজ পড়া গিয়া দেহেতে মুলা কিনে তারে ধরছে আঞ্জায়, কি তারে? তুই আমরারে সেজদা থালাই আইয়া পড়ছত কি তুই? কয়, তোমরারে আমি কইছি না আমি পারতাম না? তোমরা যে কইলা বিলে বড় হুজুর ইমামতি চাইতো সেটা ধইরা নিয়ে খাড়া করাই দিছ। এটা কি আমার পাঞ্জাবি ভাইয়ের? মুসলমান, ইচ্ছে করলে পাঞ্জাবি বড় বানানো যায়, দাড়ি না কামাইলেই থুতার ভিতরে দাড়ি হয়ে যায়। 50 টাকা দিয়ে একটা টুপি কিনে মাথায় দিলে হুজুর হওয়া যায়। মুসলমান, টুপির নাম ইসলাম না, পাঞ্জাবির নাম ইসলাম না। না কামাইয়া দাড়ি রাখলেই মুসলমান হওয়া যায় না। আল্লাহর নবী 1500 বছর আগে দ্বীনের দাওয়াত যখন দিলেন, মানুষগুলা তো এইগুলাই, যেই উমর ইসলামের আগে, সেই উমর তো ইসলামের পরে, যেই আবু বকর ইসলামের আগে, সেই উমরে তো ইসলামের পরে। চেহারা বদলায় নাই, সুরত বদলায় নাই, নমুনা বদলায় নাই, তারা বদলাইছে তাদের সিরত চরিত্র, ঠিক কিনা? মানুষগুলা রাস্তার মুড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া ডাকাতি করত, ডাকাতি করত। লাডি সোটা লইয়া, সল বল্লম লইয়া, আন্দাইরো মরসার ভিতরে খেলুই থাকতো। কেউ মাল সামানা যাইতো লইলে টপ কইয়া সেটা ডাকাতি করে লইয়া যাইতো গা। অহন ইতা বোধহয় নাই। কতক্ষণ আসেনি অহন? অহন আরো মডেল চেঞ্জ হইছে। এখন শুধু ছুরি লইয়া ডাকাতি করে না, ওই চল বল্লম লইয়া গরিব মানুষ খিদার তাড়নায় ডাকাতি করে না। এখন ভদ্র বেশি ডাকাত বের হয়েছে। তুমি তাকাইয়া দেখবা বাংলাদেশে ওই এমবিবিএস পাশ কইরা ডাক্তার হইয়া ওই অপারেশন থিয়েটার সাজাইয়া প্রাইভেট ক্লিনিক দিয়া বাংলাদেশে আর নর্মাল ডেলিভারি নাই, সব সিজার শুরু হয়ে গেছে, ঠিক কিনা? এটা কি কম ডাকাতি মনে করছো? এটা কি যেমন তেমন ডাকাতি মনে করছো? হেতে দেখছে রিক্সা লইয়া রুগী লইয়া আইতে আছে, হেতে ছুরি মুড়ি দাঁড়াইয়া রেডি হইয়া গেলে রইছে। তে জানে নর্মাল ডেলিভারি হইলে 5000, কোনো মতে ফুসটা দিতাম পারলে তো 25,000। ঠিক নিও? কথা কয় না, ঠিক নেই? বাংলাদেশে কোনো বেডি এতের গরহন আর নর্মাল ডেলিভারি হয় না। আমি কই, হয় না, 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 ওই তো দেয় না। ঠিক কিনা কও? হাসপাতালটা নেওয়ানোর লগে লগে তার এমন একটা ডর দেখায়, তে গরিব মানুষ, মূর্খ মানুষ, রিক্সা চালায়, সিএনজি চালায়, তে বেডিরে লইয়া গেছে রিক্সা দিয়া, তে বাচ্চা হইব, ডাক্তারে গেছে পরে কয়, আহা, কয় কিতা? কয় দেরি করে লাগছে। কয় কি দেরি? কয় পানি হুগাই গেছে কেন? পানি বিলে হুগাই গেছে গা ভিতরে। কয় আর কি সমস্যা? কয় ভিতরে এমনি আটকাও, এমনি একটা ফ্যাস লাগিয়া রইছে ভিতরে। তো কিতা করন লাগবো? কয় সিজার ছাড়া উপায় নাই। ঠিক নিও? আমরা 5 ভাই 3 বোন। আমি মুশতাক ফৈজি 5 ভাই 3 বোন। চেয়ারম্যান সাহেব তারা কয় ভাই কয় বোন?
7 ভাই 2।
জিতছে একজন বেশি। আমরা আষ্টে বেড়ায় নয়, তোমরা এই আষ্টে নয় হুন্না আইস দিয়া লইছ। রোহিঙ্গারারে সাহায্য দিতাম গেছিলাম টেকনাফ, গিয়া সেটা দেখি এক বেডিয়ে 15 জন লইয়া বইয়া রইছে। আমি কই, কিতা কইতেন দিগাড়া? কয়, আমরা ইতান দি। আমি কই, সব দেখি আপনার? কয়, দুইজন পানি আনতে গেছে। <laughs> 17, 17। আমরা দেশটার মধ্যে যা একটা কারবার হইতে আছে। ভাইও, ও ভাই, অনেক আশা কইরা তোমারে ডাক্তার বানাইছে। এইভাবে সাইডুগুল দিয়া বাচ্চা কাচ্চা কথা কইবো আর আমি ওয়াজ করনে লাগবো, ঠেহারা কিতা হেন? কিতা কারণটা কি আমার?
ভলান্টিয়ার রাখো।
আপনি হেনতে কুতুর ফটো ফটো হইতেন খিতেন হেনতে আপনি। কারবারে না দিয়ে এটা কিতা, এটা আপনারা শুনেন না কেউ?
আমিন কন। ভাই, এবার আর আম্মার ঘরো নয় জন হইছে, আমার আম্মার ঘরো আষ্ট জন। কই সিজার লাগছে না তো তারা? একজনেরও সিজার লাগে নাই। এখন ওই দুই একজন সিজার লাগে গেলে আমি কইছি লাগে না, লাগায়। ঠিক কিনা ক? তো 1500 বছর আগে রাস্তার মুড়ে দাঁড়াইয়া ডাহাতি করতো, আর এখন লাইট লাগাইয়া ফুস দিয়া ফেট কাটতে ডাহাতি করে, ঠিক কিনা ক?